আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এ বইয়ের চুয়ান্ন নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, তোমাদের মূল বইয়ের চুয়ান্ন নম্বর পৃষ্ঠারে উপরের কাজগুলো আমি এর আগের ক্লাসে করেছিলাম। আজকের ক্লাসে যে বিষয়বস্তুটুকু আছে এই অংশটুকু আলোচনা করব। শিক্ষার্থীরা দেখো এখানে কি বলা হয়েছে, অনেক পরিবারে দাদা দাদি নানা নানি কিংবা অন্য কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছে। শিক্ষার্থীরা, বয়োজ্যেষ্ঠ মানে হচ্ছে বয়স্ক বা প্রবীণ। আমাদের দাদা দাদি নানা নানি যেরকম বয়স্ক ঠিক সেরকম ব্যক্তির কথা বলা হয়েছে। পরিবারের এসব প্রবীণ সদস্য আমাদের নিকট পরম শ্রদ্ধেয় ও সম্মানীয় ব্যক্তি। এরা আমাদের অত্যন্ত স্নেহ করেন এবং আমাদের কল্যাণ কামনা করেন। তো শিক্ষার্থীরা, এই যে প্রবীণ ব্যক্তিরা, এনারা আমাদের কাছে খুব সম্মানীয় ব্যক্তি, কারণ এনারা আমাদের অত্যন্ত স্নেহ করেন, আমাদের ভবিষ্যৎ কল্যাণ কামনা করেন। ঠিক আছে, তারা আমাদেরকে যত্ন সহকারে লালন পালন করেছেন, আদর স্নেহ করেছেন, তাই আমরা তাদের নিকট কৃতজ্ঞ। তাদের কেউ কেউ বয়সের কারণে অনেক দুর্বল, তারা স্বাধীনভাবে চলাফেরা করতে পারেন না। অনেকে অন্যের সাহায্য ছাড়া নিজের কাজকর্মগুলোও করতে পারেন না। মানুষের বয়স যখন বেড়ে যায় তখন মানুষ এতই দুর্বল হয়ে পড়ে, মাঝে মাঝে তারা তাদের যে নিজের কাজকর্মগুলো রয়েছে, চলাফেরা, খাওয়া দাওয়া, এই কাজগুলো নিজে করতে পারে না এবং তারা নিঃসঙ্গতায় ভোগেন। এখানে বলা যাচ্ছে তারা অনেক সময় নিঃসঙ্গতায় ভোগেন। তাই তাদেরকে ভালোবাসতে হবে, সঙ্গ দিতে হবে, গল্প করতে হবে এবং বেড়াতে নিয়ে যেতে হবে। শিক্ষার্থীরা, তারা যেহেতু বয়সের ভারে দুর্বল, তারা কোনো কাজ করতে পারে না, সারাক্ষণ বসে শুয়ে থাকে, তাই তাদের অনেক নিঃসঙ্গতা লাগে। তাই আমাদের উচিত তাদের ভালোবেসে তাদের সঙ্গে গল্প করা, তাদের সঙ্গ দেওয়া, তাদের বেড়াতে নিয়ে যাওয়া। এতে তাদের কিন্তু অনেক ভালো লাগে। তোমরা দেখবে বাসায় যে বয়স্ক লোকগুলো আছে, চলাফেরা করতে পারে না, তাদের সাথে কিছুক্ষণ থাকলে তারা কিন্তু আমাদেরকে ছেড়ে দিতে চায় না, গল্প করতে চায়। প্রয়োজনীয় সব ধরনের সাহায্য সহযোগিতা করতে হবে এবং তাদের উপদেশ মেনে চলতে হবে। শিক্ষার্থীরা, এই ধরনের লোকদের যে সাহায্যগুলো প্রয়োজন, যখন ওষুধ খাবে আমাদেরকে ঔষধ এগিয়ে দিতে হবে, পানি এগিয়ে দিতে হবে, চশমা এগিয়ে দিতে হবে, লাঠি এগিয়ে দিতে হবে, এই ধরনের সাহায্য সহযোগিতা তাদের করতে হবে এবং তারা যে উপদেশগুলো দেন সেগুলো আমাদের মেনে চলতে হবে। কারণ আমরা যখন অনেক ছোট ছিলাম, তারা এত দুর্বল ছিলেন না, তখন তারা আমাদের আদর যত্ন স্নেহ করে লালন পালন করে আমাদের বড় করেছেন। ঠিক আছে, আবার আমাদের যখন বয়স বেড়ে যাবে তখনও কিন্তু আমরা তাদের মতো দুর্বল হয়ে যাব। তখন আমাদের যে ছোট ছেলে মেয়েগুলো থাকবে তারা সাহায্য সহযোগিতা করবে। এভাবে পৃথিবী চলতে থাকে। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে পঞ্চান্ন নম্বর পৃষ্ঠারে বেশ কিছু কাজ দেওয়া আছে, এই কাজগুলো আমি পরবর্তী ক্লাসে আলোচনা করব। শিক্ষার্থীরা, সেই ক্লাসগুলো যেন মিস না হয়, সেই ক্লাসগুলো যেন আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই তোমরা পেয়ে যাও, সেজন্য এই জাগরিক ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। এবং যারা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক ধন্যবাদ, তারা ক্লাস আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশান পেয়ে যাবে।